বাংলাদেশে বরিশালে ১৫০ বছরের পুরনো শ্রী শ্রী মহামায়া মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোর ৪টে নাগাদ এই ঘটনা ঘটে। এ প্রসঙ্গে বরিশাল মহানগর পুজো উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক গোপাল চন্দ্র সাহা বলেন, মন্দিরটির আশেপাশে হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস নেই। আমরা মন্দিরটি পরিদর্শন করেছি। ঐতিহ্যবাহী ১৫০ বছরের অধিক পুরনো মন্দিরটি পুড়ে যাওয়ার ঘটনা মেনে নেওয়া সম্ভব নয়। সন্ধ্যার পর মন্দিরের সব সুইচ বন্ধ থাকে, তাহলে কিভাবে আগুন লাগলো? এই ঘটনার সুষ্ঠু তদন্ত প্রয়োজন। এদিকে পুলিশের দাবি, বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় মন্দিরের প্রায় ৫৬,০০০ টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। উল্লেখ্য, শ্রী শ্রী মহামায়া মন্দিরটি ১৮৭০ সালে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে ২০১০ সালে মন্দিরটি পুনঃসংস্কার করা হয়।